বাইরে ইফতারের ছোট রিলস ভিডিও দেখে অনেকে জানতে চেয়েছেন আমরা কোথায় ইফতার করেছি। এতদিন বড় ভিডিও আপলোড করিনি, কারণ কারো এত সময় নাই অন্যের বড় ভিডিও দেখার, সেজন্য ছোট ছোট রিলস আকারে প্রকাশ করেছিলাম। চলেন আজকে আপনাদের জন্যই পুরো ভিডিওটা আপলোড করি। আমরা বাসা থেকে বেরিয়ে এই তো চলে আসছি। এটা ওয়াসার মোড়ে একটু ট্রাফিক ছিল আর পুরো রাস্তাটায় অনেক জ্যাম ছিল। আমরা যাচ্ছি অ্যাক্সেস রোড আগ্রাবাদ। ওইখান থেকে আমার বস আর এক ভাবিকে নিয়ে আমরা চলে যাব কোথায়, পতেঙ্গা সি বিচে। অলরেডি আমরা রাস্তায় উঠে গেছি। এই তো আমরা চলে আসছি। এখানে আমাদের কিছু ইফতার সামগ্রী আছে আর কিছু বাই রোডে আসবে।
যেও না, যেও না,
আমার মেয়ে দেখেন কি করে।
পানি পানি এখানে আছে।
হ্যাঁ, সাবধান। সে কাক, আমার মেয়ে কাক দেখে খুশি। হ্যাঁ, আমরা এখানে আসছি মূলত ইফতার করতে। আর আমরা এই তো সাগর পাড়ে ইফতার করবো আজকে। পুরো ফাঁকা। ওই যে এখানে কিছু লোক ইফতার করতেছে। হ্যাঁ, মেয়ে তো পতেঙ্গা এসে খুবই খুশি। আর এর মধ্যেই চলে আসছে বৌদি আর দাদা। ও একটা কথা বলে রাখি, এখানে দাদা বৌদির ছবি ওঠানো হচ্ছে। আজকে বৌদির জন্মদিন ছিল, শুভ জন্মদিন বৌদি। আমরা এটা বৌদির জন্য সারপ্রাইজ ছিল, খুবই মজা করেছি। আর এদিকে আমার মেয়ের তো আনন্দের শেষটাই, কি করবে না করবে তার। ওই যে এই পাশে দাঁড়িয়ে আছে এই ভাবি, ইয়ামিনকে নিয়ে হাঁটছে, ছোট্ট ইয়ামিন মাশাআল্লাহ খুবই শান্ত। আর এদিকে আমার মেয়েরা, আমার মেয়ে আর প্রিয়তা বৌদির মেয়ে ইফতার রেডি করতেছে। তারা দেখে মাদুর পাতা দেখে তারা শুয়ে সে কি আনন্দ, আসলে ওদের আনন্দটাই দেখার মতো ছিল। আর এখানে অনেক অনেক মানুষ ছিল ইফতার করার জন্য। একটু পর পর মানুষ এরকম গোল করে বসে ইফতার করছে। কেউ শখ করে খোলা আকাশের নিচে ইফতার করে, আর কেউ বেঁচে থাকার জন্য ইফতার করে।
হ্যাঁ দিও না আর অরেঞ্জ, এই যে
দেন এটা খাও, দাঁড়াও আমি দিই,
গ্রেপস খাও, গ্রেপস খাও একটা।
এটা নিবেন, নাও।
একটা
এখানে একটা কমলা দেন, একটা কমলা এখানে কম আছে।
কম তো থাকবেই, কারণ তোমার মেয়েরা খাইছে।
ও আচ্ছা, অলরেডি তো দুইটা খাওয়া শেষ।
কমলা কম আছে, খেয়েছে।
না না, ওটা তুলে নিয়েছে আরিকা।
এইখানে একটা শর্ট আছে, এইখানে একটা দেন।
আরিকা তুলে নিয়েছে, শর্ট হয়েছে বলছে।
আর একটা তো খাওয়া শেষ অলরেডি, দুইটা খাওয়া শেষ, আরো খাওয়া শেষ হয়ে যাবে। আপনি দেখেন না কি হয়।
শেষ করো।
আমি একটু ছবি করি। আরে বাবা একটু ঘুরো তো, এদিক তাকাও, তোমাদের একটু ছবি করি।
আমাদের ছবি করবা।
ইফতার।
এই দিয়ে দিয়ে একবারে।
ওই যে হিরো হিরো সালমান খান হইছে।
এটা কেন খুলতেছো তুমি? ওই যে লবণ আবুলের পিছনে।
আর এই যে
এই সুমন ছবিটা দেন তো।
একটা
আগে আগে আজান দিয়ে দিচ্ছি তো, আগেই করে নিলাম।
পানি ফেলা যাবে না, তাহলে কিন্তু সবাই বলবে প্রিয়তা বেবি দুষ্টু হয়ে যাচ্ছে। এই যে গোড়ার গাড়ি যাচ্ছে, আমরা খাচ্ছি, আমার মেয়ে খুব এনজয় করে খাচ্ছে, সবাই খাচ্ছে। আর উনি পানি খাচ্ছেন শুধু, ওনার ইফতার হচ্ছে পানি। দিয়ে রাখেন, একদম নড়াচড়া দিন না, দিয়ে রাখেন, উঠে যাবে।
হ্যাঁ,
এই হচ্ছে সবচেয়ে বড় রোজদার
তুমি আঙুর খাবা?
ইয়ামিন, এবার ঠিক বলছি, ইয়ামিন, ইয়ামিন হচ্ছে সবচেয়ে বড় রোজদার।
আর সুমন খাই নাই, সুমন খাওয়া শেষ করেন।
পুরোটা ছিলা যাচ্ছে না, আঙুরের চোখা উঠতেছে না এই আঙুরগুলো।
এই যে আমি খাচ্ছি। হ্যাঁ, এটা খুব উঠতেছে, আমার মুখটা ভটকে উঠতেছে।
আইরিন
আমার খাওয়া শেষ, অনেক খাইছি, খাওয়া শেষ।
তো খাওয়া শেষ।
এই যে আম্মু হাত মুখ মুছে দেই।
হ্যাঁ, আমি তো টানতে পারি না।
সুমনের কাছে দেন, সুমন 50% নেই, বাকিটা রুবেলের কাছে দেন, একটু সোহেবের কাছে দেন। সুমন পরিশ্রম করছেন, খাওয়া লাগবে, খাইতে হবে।
খাওয়া শেষ, ইফতার শেষ।
বেড়া মানুষ আবুল হোসেন আছে, কার উপরে ডিপেন্ড করবো বলেন?
আবুল হোসেন আবার ইয়ে ওই
নেন সোহেব, নেন একটু নেন। আরে মুছে নেন না রে, আমরা
আব্বাটা অনেক সুন্দর। এই যে এখন খাওয়া দাওয়া শেষ সবার, এখন তরমুজ কাটা হচ্ছে।
এখন আর কোনো টেনশন নাই।
আহ কি শান্তি।
সুমন,
বাবা মশাই খাচ্ছে, একটু নড়াচড়া করে দিকা।
ও সুমন।
হ্যাঁ।